চলো বন্ধুরা, বলেছিলাম বাজার ভিডিও নিয়ে আসবো, নিয়ে চলে এসেছি। দেখো ভিডিওর মাধ্যমে ত্রিদেব সাউন্ড কিরাম বাজছে, 16-র মাল। চলো দেখতে থাকো ভিডিওটা। SK Phatik YouTube channel. Generator ঢুকে গেছে, দেখতে পেয়েছো।
সারানপুর পূর্ব বর্ধমানের ত্রিদেব সাউন্ডের বক্সের বেসের সামনে পড়লে কোনো ঢুকে যাবি। আমি তোদেরই বক্সের সামনে দাঁড়িয়ে তোদেরকে ওপেন চ্যালেঞ্জ করছি। তোদের বাপ যত বলিসকে সঙ্গে নিয়ে আয়, সঙ্গে নিয়ে আয়। আমার বক্সের সামনে যত আসবি তত ছিড়ব।
চলো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। দেখতেই পাচ্ছ নদীর ধারে চলে এসেছি। এখানে দিলীপ সাউন্ড আছে, 16-র মাল, 5টা হাজারের সেটিং। দেখতে পাচ্ছ মাল বাঁধার কাজ চলছে। মানে দিলীপ দার ছেলে এসছে মাল বাঁধতে। সব দেখতে পাচ্ছ চং ফং সব পড়ে রয়েছে। 5টা হাজারের সেটিং করা হয়েছে বক্সটা।
চংগুলো রাখা আছে, দেখতে পেয়েছো?
ইটগুলো মারা বয়ে দে, এ শুভ, ইটগুলো বয়ে দে।
চলো আর বেশি কিছু দেখালাম না। দু বাঁদিতে যেখানে বাপন সাউন্ড ঢুকেছিল কালী পুজো, ওখানে তোমার হাপি সাউন্ড আছে।
তোদেরকে বাজাতে পারবে না, পারবে না, একেবারে ভোগে পাঠিয়ে দেবো।